আংশিক গ্রাস চন্দ্রগ্রহণ আটাইশে অক্টোবর দুই হাজার তেইশ শনিবার লক্ষ্মী পূর্ণিমা তিথিতে ঘটবে বছরের শেষ এই চন্দ্রগ্রহণ। আংশিক গ্রাস চন্দ্রগ্রহণের মাত্রা শূন্য দশমিক এক দুই ছয় এবং সর্বোচ্চ স্থিতিকাল এক ঘন্টা উনিশ মিনিট। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এই ভিডিওতে জানবো এই গ্রহণ কখন কোথায় দৃশ্যমান হবে, এই গ্রহণের সময় কি কি করবেন, কি করা যাবে না এবং সারা বিশ্বে গ্রহণের সময়সূচি। তো ভিডিওটি দেখতে থাকুন। এই চন্দ্রগ্রহণটি যেই সকল স্থানে দৃশ্যমান হবে, বাংলাদেশ, ভারত, নেপাল, মালয়েশিয়া, মধ্যপ্রাচ্যের সকল দেশ সহ এশিয়া মহাদেশ, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা মহাদেশে, দক্ষিণ আমেরিকার পূর্বাঞ্চলে, উত্তর আমেরিকার উত্তর পূর্বাঞ্চলে, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ও দক্ষিণ ভাগে, আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরে। এখন আমরা গ্রহণের সময়সূচি জানতে চেষ্টা করব। বাংলাদেশে গ্রহণ শুরু হবে রাত্রি একটা পঁয়ত্রিশ মিনিটে, আবার গ্রহণ শেষ হবে রাত দুইটা চুয়ান্ন ঘটিকায়। ভারত গ্রহণ শুরু হবে রাত একটা পাঁচ ঘটিকায় এবং গ্রহণ শেষ হবে রাত দুইটা চব্বিশ ঘটিকায়। নেপালে এই গ্রহণটি শুরু হবে রাত একটা বিশ ঘটিকায় এবং এই চন্দ্রগ্রহণ শেষ হবে রাত দুইটা উনচল্লিশ ঘটিকায়। মালয়েশিয়া, সিঙ্গাপুরে গ্রহণ শুরু হবে রাত তিনটা পঁয়ত্রিশ ঘটিকায় এবং গ্রহণ শেষ হবে ভোর চারটা বেজে চুয়ান্ন মিনিট বা চুয়ান্ন ঘটিকায়। অস্ট্রেলিয়ায় গ্রহণ শুরু হবে সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটে এবং এই গ্রহণটি শেষ হবে সকাল সাতটা চুয়ান্ন মিনিটে। জাপান, দক্ষিণ কোরিয়ায় এই গ্রহণ উনত্রিশ অক্টোবর, গ্রহণ শুরু হবে ভোর চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং গ্রহণ শেষ হবে ভোর পাঁচটা চুয়ান্ন মিনিটে। চীনে গ্রহণ শুরু হবে রাত তিনটা পঁয়ত্রিশ মিনিট এবং গ্রহণ শেষ হবে রাত চারটা চুয়ান্ন মিনিটে। দুবাই, আরব আমিরাত সহ ওমানে গ্রহণ শুরু হবে রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিট এবং গ্রহণ শেষ হবে রাত বারোটা চুয়ান্ন মিনিটে। বাহরাইন, কুয়েত, কাতারে এই গ্রহণ দৃশ্যমান হবে। গ্রহণ শুরু রাত দশটা পঁয়ত্রিশ এবং গ্রহণ শেষ হবে রাত এগারোটা চুয়ান্ন মিনিটে। সৌদি আরব এই গ্রহণ শুরু হবে রাত দশটা পঁয়ত্রিশ মিনিট এবং এই আংশিক চন্দ্রগ্রহণটি শেষ হবে রাত এগারোটা বেজে চুয়ান্ন মিনিটে। লন্ডন, পর্তুগালে এই গ্রহণ শুরু হবে রাত আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং এই গ্রহণ শেষ হবে রাত নয়টা বেজে চুয়ান্ন মিনিটে। Italy, France, Spain, Germany, Poland এই সকল স্থানে এই আংশিক চন্দ্রগ্রহণ শুরু হবে রাত নয়টা পঁয়ত্রিশ মিনিট এবং গ্রহণ শেষ হবে রাত দশটা চুয়ান্ন মিনিটে। রাশিয়ায় এই গ্রহণ শুরু হবে রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত এগারোটা চুয়ান্ন মিনিটে। সাউথ আফ্রিকা বা দক্ষিণ আফ্রিকা গ্রহণ শুরু হবে রাত নয়টা পঁয়ত্রিশ মিনিট এবং গ্রহণ শেষ হবে রাত দশটা চুয়ান্ন মিনিটে। নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে এই গ্রহণ শুরু হবে দুপুর তিনটা পঁয়ত্রিশ মিনিটে এবং গ্রহণ শেষ হবে বিকাল চারটা চুয়ান্ন মিনিটে। মন্ট্রিয়াল কানাডায় এই গ্রহণ শুরু হবে দুপুর তিনটা পঁয়ত্রিশ মিনিটে এবং গ্রহণ শেষ হবে বিকাল চারটা চুয়ান্ন মিনিটে। এই আংশিক চন্দ্রগ্রহণটি ব্রাজিল, আর্জেন্টিনা, চিলিতে গ্রহণ শুরু হবে বিকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং গ্রহণ শেষ হবে বিকাল পাঁচটা চুয়ান্ন মিনিটে। এই আংশিক চন্দ্রগ্রহণ ব্রিটিশ কলম্বিয়া কানাডায় শুরু হবে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং এই চন্দ্রগ্রহণটি শেষ হবে বিকাল একটা চুয়ান্ন মিনিটে। গ্রহণের সময় কি কি করা অনুচিত? গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা যাবে না। গর্ভবতী মহিলা বা মায়েদের বাইরে বের হওয়া অনুচিত। সূর্যের দিকে তাকানো, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা এবং গাছের পাতা ছেঁড়া, সেই সাথে খারাপ কোনো বিষয় চিন্তা করা যাবে না। গ্রহণের সময় আপনারা কি কি করবেন? গ্রহণের সময় অধিক হরিনাম জপ কীর্তন করবেন, গীতা ভাগবত পাঠ ও আলোচনা করবেন, মোবাইলে কৃষ্ণ কথা শ্রবণ বা কীর্তন মেলার হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন শ্রবণ করতে পারেন। গ্রহণ শেষ হওয়ার পর অবশ্যই স্নান করে নেবেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করবেন। চাল কাটা, কাটা সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারে তুলসীপত্র রেখে দিতে হবে। যেই সকল দেশে এই গ্রহণ অদৃশ্য তারা গ্রহণের সময় এই সকল নিয়ম পালন না করলেও সমস্যা নেই, তবে চাইলে পালন করতে পারেন। তো আমরা যে সকল স্থানে গ্রহণের সময়সূচি দিয়েছি সেই সকল স্থানে গ্রহণটি দৃশ্য হবে। গর্ভবতী মায়েরা অবশ্যই পালন করবেন, কেননা গ্রহণের সময় নির্গত রশ্মি আপনার সন্তানের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। এখন প্রশ্ন রাখতে পারেন, আমেরিকা, কানাডা, পেরুতে এই চন্দ্রগ্রহণ দিনের বেলায় কেন ঘটবে? এর কারণ হচ্ছে এই চন্দ্রগ্রহণের মূল কেন্দ্র ভারতবর্ষ, মধ্যপ্রাচ্য সহ এশিয়া এবং আফ্রিকা। তাই ভারত সহ এশিয়ার সময় অনুযায়ী রাতের বেলাতে হবে এই চন্দ্রগ্রহণ। যখন ভারতের রাত তখন কানাডায় দিন, তাই দিনের বেলায় সেই সকল স্থানে চন্দ্রগ্রহণ হবে। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য।